আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা বই দেখাবো। দেখতে পাচ্ছেন আমার হাতে যে বইটা, এটা হচ্ছে জান্নাতী পঁচিশ রমণী তাঁদের আদর্শ নারী জীবন। এই বইটা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটিতে বইটা দেখতে পাচ্ছেন, খুবই মোটাসোটা একটা বই। এর লেখক হচ্ছে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহি আলাই। এটা বইটা আমি আপনাদের ভেতরে দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই বইটার সাথে কিন্তু আপনারা এরকম হার্ড একটা বক্স সহ কিন্তু আপনারা পাচ্ছেন। এই বইটা খুবই সুন্দর কোয়ালিটিতে, আমি ভেতরটা আপনাদের দেখাচ্ছি। এই বইটার প্রথমে সূচিপত্রটা দেখাই আমি। সূচিপত্রের প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন হযরত মরিয়ম আলাইহিস সালামের জীবনী, তারপরে দেখতে হযরত আসিয়া আলাইহিস সালামের জীবনী, তারপরে এরকম পর্যায়ক্রমে হযরত রহিমা আলাইহিস সালামের জীবনী, খাদিজাতুল কুবরা রহমতুল্লাহ আলাইহিস সালামের জীবনী এবং সাউদা বিনতে জাম আলাইহিস সালাম রহমতুল্লাহ আলাইহিস সালামের জীবনী। এইভাবে কিন্তু আপনারা হযরত জয়নব বিনতে জাসাস, হযরত ফাতিমা জোহরা রাদিয়াল্লাহু আনহু, এইভাবে কিন্তু আপনি পর্যায়ক্রমে কিন্তু আপনারা 25 জন মহিষী নারী, 25 জন রমণীর জীবনী কিন্তু আপনারা এই বইটাতে খুব সুন্দরভাবে এবং তথ্যবহুল, এবং বইটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির একটা বই আপনারা দেখতে পাচ্ছেন। কাগজ কোয়ালিটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা বই কিন্তু। এবং ভেতরটা আপনারা দেখেন, ভেতরটা কিন্তু খুবই ভালো কোয়ালিটিতে এবং রেফারেন্স সহ কিন্তু আপনার বইটা খুবই ভালো এবং খুবই ভালো মান এই বইটাতে দেখতে পাচ্ছেন, খুবই মোটা সোটা। এই বইটি যারা যারা নিতে চাচ্ছেন তারা আমাদের কাছে মেসেজ করবেন অথবা কল করবেন, আমরা বইটা আপনাদের নিকট পাঠিয়ে দেব।